আজ আমরা এমন এক অবিশ্বাস্য কাহিনী জানব যা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে, যেখানে এক দুষ্টু জিনের দুঃসাহস এবং তার মর্মান্তিক পরিণতি আপনাকে হতবাক করে দেবে। মদিনার আকাশে তখনও পুরোপুরি আলো ফোটেনি। ভোরের স্নিগ্ধ বাতাস বইছে শান্ত শহরে। প্রতিটি ঘরে যখন গভীর ঘুম, তখনও এক মহান সত্তা জেগে উঠেছেন মহান রবের স্মরণে। তিনি আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবন ছিল রবের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা আর উম্মাহর জন্য ভালোবাসার এক অবিরাম নজির। শুবে সাদিকের পূর্ব মুহূর্তে, সেই পবিত্র সময়ে যখন সব নীরব, তখন তিনি একাই জায়নামাজে দাঁড়িয়ে আছেন তার রবের দরবারে। তার দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ অশ্রুধারা। এ অশ্রু নিজের জন্য নয়, এ অশ্রু ছিল তার উম্মাহার জন্য। তিনি কাঁদছিলেন তার উম্মাহ যেন জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পায়, রবের ক্ষমা যেন তাদের নসিব হয়। দীর্ঘ সময় ধরে তিনি নিমগ্ন ছিলেন রবের ইবাদতে। এমন সময় মদিনার শান্ত প্রাঙ্গণে ভেসে আসল সুমধুর আজান, হজরত বিলাল রাদিয়াল্লাহর কণ্ঠে ফজরের আজান। নবীজি নামাজ শেষ করে যখন পিছন ফিরলেন, এক অভাবনীয় দৃশ্য তাকে মুগ্ধ করে তুলল। তার প্রিয় সহধর্মিনী উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তারই পিছনে তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন। স্ত্রীর এমন ইবাদত দেখে তার চোখে মুখে ফুটে উঠল প্রশান্তি আভা। তিনি তাৎক্ষণিকভাবে রবের দরবারে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার আয়েশাকে উত্তম প্রতিদান দান করুন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার চোখে পড়ল এক ভিন্ন চিত্র। নবীজির পা দুটি ফুলে আছে, ব্যথায় ক্লান্ত তার পা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত কোমল স্বরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার পা তো ফুলে আছে, আল্লাহ তাআলা তো আপনার পূর্বাপর সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আপনি তো আল্লাহর রসুল, এত কষ্ট করছেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিষ্পাপ প্রশ্ন শুনে নবীজি মুচকি হাসলেন। সেই হাসি ছিল রবের প্রতি অসীম কৃতজ্ঞতার প্রতীক। তিনি বললেন, হে আয়েশা, আমি কি আমার রবের একজন কৃতজ্ঞ বান্দা হব না, যিনি এই বিশাল সৃষ্টিজগৎ সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন? আমি কি তার শুকরিয়া আদায় করব না? কি অপূর্ব শিক্ষা! স্বয়ং নবীরাও রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে এত সজাগ ছিলেন। কিছুক্ষণ পর তিনি আয়েশাকে বললেন, আয়েশা, ফজরের আজান তো হয়ে গেছে। আবু জাহাম যে চাদরটি আমাকে উপহার দিয়েছিল সেটি এনে দাও, মসজিদে সাহাবীরা আমার জন্য অপেক্ষা করছেন। চাদরটি ছিল শাম দেশ থেকে আনা, অত্যন্ত সুন্দর নকশা করা এবং লাল রঙের। এটি ছিল চোখ ধাঁধানো। নবীজি এরপর মসজিদের দিকে রওনা হলেন। তার হাঁটার ভঙ্গি ছিল অত্যন্ত বিনয়। তিনি কখনো মাথা উঁচু করে হাঁটতেন না। তার দৃষ্টি থাকত মধ্যম স্তরে, যাতে কারোর সাথে ধাক্কাও না খান এবং পথে কোনো বাধা থাকলে হোঁচটকে খেয়ে পড়েও না যান। প্রতিটি পদক্ষেপে ছিল তার ব্যক্তিত্বের পবিত্র ছাপ। মসজিদে নববীতে প্রবেশ করে তিনি ফজরের নামাজের ইমামতি করলেন। তিনি স্বাভাবিকের চেয়ে লম্বা একটি সূরা তেলাওয়াত করলেন। তার কণ্ঠে ছিল এক হৃদয়গ্রাহী সুর, স্নিগ্ধতায় ভরা, অদ্ভুত এক অলৌকিকতা। কোনো মাইক বা সাউন্ড সিস্টেম ছাড়াই তার পবিত্র কোরআনের তেলাওয়াতের আওয়াজ সামনের সারির মুসল্লি থেকে শুরু করে পিছনের সারির সর্বশেষ মুসল্লি পর্যন্ত সমানভাবে স্পষ্ট শোনা যাচ্ছিল। নামাজ শেষ করে নবীজি মুসল্লিদের দিকে ফিরে বসলেন। তিনি এক সাহাবীকে ডেকে বললেন, এই চাদরটি আবু জাহামকে ফিরিয়ে দাও, এটি নামাজের সময় আমার মনোযোগে বিঘ্ন ঘটিয়েছে। যে বস্তু আমাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে আমার তার প্রয়োজন নেই। সুবহানাল্লাহ। দুনিয়াবি কোনো কিছুই তার ইবাদতের পথে বাধা হতে পারেনি। এরপর তিনি তার সাহাবীদের একটু এগিয়ে বসতে বললেন এবং এক বিশেষ গল্প বলার ঘোষণা দিলেন। সাহাবীরা, যারা সব সময় নবীজির মুখনিসৃত জ্ঞান পিপাসু ছিলেন, তারা আরও আগ্রহ নিয়ে তার কাছে এগিয়ে বসলেন। নবীজি বলতে শুরু করলেন, হে আমার সাহাবীরা, শোনো, আজ আমি তোমাদেরকে হযরত_সুলাইমান আলাইহিসসালামের এক আশ্চর্য কাহিনী বলবো, যা পবিত্র কোরআনে সূরা সাদে বর্ণিত আছে। আল্লাহ তাআলা হযরত_সুলাইমানকে শুধু নবুয়তি দান করেননি, তাকে দিয়েছিলেন বিশাল এক রাজত্ব, অপার জ্ঞান এবং প্রজ্ঞা। তার সেনাবাহিনীতে মানুষ, জিন এবং পশু পাখি সকলেই ছিল সুশৃঙ্খল। তার ছিল অগণিত শক্তিশালী ঘোড়া, যা যুদ্ধের ময়দানে শত্রুকে সহজে পরাস্ত করতে পারত। একদিন বিকেলে সুলাইমান আলাইহিসসালাম তার যুদ্ধের জন্য প্রস্তুত করা সুন্দর ও দ্রুতগামী ঘোড়াগুলো দেখতে চাইলেন। খাদেমরা তার আস্তবল থেকে ঘোড়াগুলো নিয়ে আসল। সেগুলো সৌন্দর্য ছিল অসাধারণ, মন মুগ্ধ করার মতো। তিনি এতটাই মগ্ন হয়ে গেলেন ঘোড়াগুলোর পরিদর্শনে যে কখন সূর্য অস্ত গিয়েছে, আসরের নামাজের সময় পার হয়ে গেছে, তিনি টেরও পেলেন না। যখন তার খেয়াল হল যে তিনি আসরের নামাজ আদায় করেননি, তিনি অত্যন্ত মর্মাহত হলেন। তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল।
তিনি বললেন, আমি এই ঘোড়াগুলোকে ভালোবাসি আল্লাহের জন্য, কারণ এগুলো জিহাদের কাজে লাগে, আর জিহাদ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু এই ভালোবাসার কারণে যেহেতু আমি আমার আসরের ইবাদত ভুলে গেছি, তাই এই ভালোবাসা কখনো গ্রহণযোগ্য নয়। তিনি আর দেরি করলেন না, তৎক্ষণাৎ খাদেমদের নির্দেশ দিলেন ঘোড়াগুলোকে পুনরায় তার কাছে আনার জন্য। যখন ঘোড়াগুলো আনা হল, তিনি সেইগুলোকে মহান আল্লাহর দরবারে কোরবানি করে দিলেন। পবিত্র কোরআনে বর্ণিত আছে, তিনি সেই ঘোড়াগুলোর পায়ের রগ এবং গলা কেটে দিয়েছেন। সূরা সাদ আয়াত একত্রিশ থেকে তেত্রিশ। ঘোড়াগুলো কোরবানি করার পর তিনি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো জন্য প্রযোজ্য না হয়। আপনিই তো সর্বশ্রেষ্ঠ দাতা। সূরা সাদ আয়াত পঁয়ত্রিশ। সাহাবী একরাম নবীজির মুখে এত সুন্দর এবং শিক্ষণীয় ঘটনা শুনে নিজেদের অত্যন্ত সৌভাগ্যবান মনে করলেন। তাঁদের অন্তর পুলকিত হয়ে উঠল। এরপর নবীজি তার দৈনন্দিন আমল শেষ করে মসজিদ থেকে বের হলেন। অন্যদিকে কিছু সাহাবী পথিমধ্যে একত্রিত হলেন। একজন সাহাবী মুগ্ধ হয়ে বললেন, আমরা কত ভাগ্যবান, নবীজির মুখে পবিত্র কোরআনের ঘটনাবলী শুনতে পাচ্ছি। নবী ও রসুলের মর্যাদা কত উচ্চ। তার কথা শেষ না হতেই অন্য একজন সম্মতি জানিয়ে বললেন, হ্যাঁ, যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তার খলিল মানে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। মুসা আলাইহিসসালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন, তাই তিনি কালিমুল্লাহ। আর ঈসা আলাইহিসসালাম পিতা ছাড়াই জন্মগ্রহণ করেছেন, তাই তিনি রুহুল্লাহ। তাদের কথোপকথন চলাকালেই নবীজি সেখানে উপস্থিত হলেন। তাদের উদ্দেশ্য করে বললেন, হেই আমার সাহাবীরা, তোমরা যা বলেছ তা ঠিকই আছে। ইব্রাহিম আলাইহিসসালাম খালিলুল্লাহ, মুসা আলাইহিসসালাম কালিমুল্লাহ আর ঈসা আলাইহিসসালাম রুহুল্লাহ। কিন্তু মনে রেখো, আল্লাহ তাআলা আমাকে হাবিবুল্লাহ, আল্লাহর প্রিয়তম বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, তবে আমি এতে কোনো অহংকার করি না। নবীজি চলে যাবার পর সাহাবিয়ে কেরামের মধ্যে এক বেদুইন, যার আরবি সাহিত্য জ্ঞান কিছুটা কম ছিল, কৌতূহলবশত প্রশ্ন করলেন, আচ্ছা, খলিল মানেও তো বন্ধু আর হাবিব মানেও তো বন্ধু, তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কি? এই প্রশ্নটি সকলের মনেই একটি নতুন কৌতূহল জাগিয়ে তুলল।
একজন বিজ্ঞ সাহাবী ব্যাখ্যা করে বললেন, শোনো, আমি তোমাদেরকে একটি উদাহরণ দিয়ে বলছি। যদি তুমি আমার খলিল হও, তাহলে আমি তোমাকে যতটা ভালোবাসি তুমি আমাকে তার চেয়ে বেশি ভালোবাসো। কিন্তু যদি তুমি আমার হাবিব হও, তাহলে তুমি আমাকে যতটা ভালোবাসি আমিও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি। সুতরাং যেহেতু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, এই ক্ষেত্রে মহান রাব্বুল আলামিন তাকে স্বয়ং নিজেই ভালোবাসেন। এই ভালোবাসা উভয় জাহানের অন্য কোনো সৃষ্টির জন্য বরাদ্দ নয়। অন্যান্য নবী ও রসুলগণকে কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টিকুলের জন্য নবী বানিয়ে পাঠানো হয়েছে। আমরা যা দেখি এবং যা দেখি না, যেমন জিন জাতি, তারাও এর অন্তর্ভুক্ত।
কিছুদিন পরের ঘটনা। নবীজি তার কলিজার টুকরা কন্যা হযরত_ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহার বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন, কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসল না। তিনি পুনরায় সালাম দিলেন, আবারও উত্তর নেই। প্রথমে ভাবলেন ফাতেমা হয়তো কোথাও গেছেন, কিন্তু পরক্ষণে মনে হল ফাতেমা তো সাধারণত কোথাও যায় না। তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ভিতর থেকে আওয়াজ আসল। ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা সালামের উত্তর দিয়ে বললেন, আব্বাজান, আপনি কি আছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হ্যাঁ ফাতেমা, আমি আছি। ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা দরজা খুললেন। ঘরে প্রবেশ করার পর তিনি নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার প্রিয় আব্বাজান, দয়া করে আমাকে মাফ করবেন। আপনি যখন সালাম দিয়েছেন আমি তৎক্ষণাৎ উত্তর দিতে পারিনি। গত তিন দিন ধরে আমার চুলা জ্বলে না, ঘরে খাবার মতো কোনো ব্যবস্থা নেই। অন্যদিকে ছোট্ট হাসান ও হোসাইন ক্ষুধার যন্ত্রণায় কাঁদছিল। তাদের কান্না আমার সহ্য হচ্ছিল না। তাই মহান আল্লাহর দরবারে দোয়ার জন্য জায়নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম। সেই নামাজের কারণেই আপনার সালামের উত্তর দিতে পারিনি। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি এসে গেল। কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা তিন দিন ধরে না খেয়ে আছেন। তার চোখের কোণে অশ্রুজল চিকচিক করছিল। তিনি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন, সম্ভবত আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন। এরপর তিনি বললেন, হে ফাতেমা, তুমি তোমার জায়নামাজটি একটু তোলো। ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা নবীজির কথা মতো তার জায়নামাজটি সরালেন। তিনি যা দেখলেন তা দেখার জন্যে তিনি মোটেই প্রস্তুত ছিলেন না। তার জায়নামাজের নিচে ছিল সোনা, মুক্তা এবং বিভিন্ন ধরনের জহরত, এক বিশাল সম্পদের খনি। এত বিশাল ও চমকপ্রদ সম্পদের খনি দেখে তিনি অবাক হয়ে গেলেন, যা এতটাই উজ্জ্বল ছিল যে সেদিকে তাকানোই কষ্টকর হয়ে যাচ্ছিল। তখন নবীজি তাকে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি এখান থেকে যতটুকু চাও নিতে পারো। ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহা কম্পিত কণ্ঠে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার প্রিয় আব্বাজান, আমি যদি এখান থেকে সামান্য কিছু হীরা জহরত গ্রহণ করি, তাহলে কি এর জন্য কেয়ামত দিবসে আমার হিসাব দেওয়া লাগবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, হ্যাঁ ফাতেমা, তুমি এখান থেকে যতটুকুই নেবে ততটুকুই কেয়ামত দিবসে তোমার হিসাব দেওয়া লাগবে। এ কথা শুনে ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহা দ্রুত জায়নামাজটি আগের মতো রেখে দিলেন এবং সম্পদগুলো ঢেকে ফেললেন। তিনি বললেন, আমার এগুলো প্রয়োজন নেই, আমি যেমন আছি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে আব্বাজান, আপনার কাছে একটি আবেদন থাকবে, মহান আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করবেন যেন তিনি আমার ধৈর্য আরও বাড়িয়ে দেন এবং আমাকে কখনোই যেন পথভ্রষ্টকারীদের অন্তর্ভুক্ত না করেন। মা ফাতেমার কথা মতোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে প্রার্থনা করলেন। এরপর তিনি সেখান থেকে চলে আসলেন। পথিমধ্যে তিনি একটি মাঠের প্রান্ত দিয়ে হাঁটছিলেন। নবীজির হাঁটার মধ্যেও ছিল এক ভিন্ন ধরনের প্রশান্তি, যা দেখলে যে কারো মন শান্ত হয়ে যেত। অন্যদিকে সেই পথের একটু দূরত্বেই গাছের ছায়ার নিচে বসেছিল একজন সাধারণ কৃষক। তার পোশাকে ছিল ধুলো মাখা, মুখে ক্লান্তির রেখা, হাতে শুকনো রুটির কয়েকটি টুকরো। লোকটি বেশ দরিদ্র ছিল, কষ্টার্জিত সামান্য খাবারই ছিল তার দুপুরের আহার। দূর থেকে সে দেখতে পেল নবীজি সেদিকেই এগিয়ে আসছেন। নবীজিকে দেখে তার হৃদয়ে এক অজানা আনন্দের ঢেউ উঠল। সে মনে মনে ভাবতে লাগল, আমি যদি নবীজির খেদমত করতে পারি তাহলে নিশ্চয়ই এতে অনেক কল্যাণ নিহিত আছে। কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল, আমি তো অনেক গরিব, সামান্য একটু শুকনো রুটি খাচ্ছি, তাও কোনো তরকারি ছাড়া, এত শুকনো রুটি কি নবীজি খাবেন? এমন ভাবনা করতে করতেই নবীজি সেখানে পৌঁছে গেলেন। কৃষকটি দাঁড়িয়ে সম্মান জানালো এবং নবীজিকে সালাম দিল। নবীজি সালামের উত্তর দিলেন। তখন কৃষক কাকুতি মিনতি করে বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, আমি গরিব মানুষ, সামান্য খাদ্য যা আমার ভাগ্যে জুটেছে আমি তাই খাচ্ছি। দয়া করে আপনি আমার সাথে বসুন, গাছের ছায়ার নিচে একসাথে খাবেন। জানি না আপনি এটো সামান্য দাওয়াত কবুল করবেন কিনা, কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবীজি তার কথার মর্ম বুঝে ফেললেন। তিনি মুচকি হেসে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে দাওয়াত দিয়েছ আর আমি ফিরিয়ে দেব, এটা কিভাবে সম্ভব? মনে রেখো, মহান আল্লাহ তাআলা তোমার রিস্কে যা দিয়েছেন সেই খাবারটি অবশ্যই তার অশেষ রহমত এবং তার নেয়ামত, তা সামান্য একটি খেজুর বা শুকনো রুটি হোক না কেন। এরপর নবীজি সেই কৃষকের সাথেই গাছের ছায়ার নিচে বসে তার শুকনো রুটিগুলো খেলেন। সেই কৃষক বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুকনো রুটি খাওয়ার সময় যতটা আনন্দ দেখেছি, সামান্য অন্য ব্যক্তিবর্গ দামি ও ভালো কোনো খাবার খেলেও এতটা আনন্দ আমি তাদের মুখে দেখিনি। লোকমুখে প্রচলিত আছে নাকি সেই বছর ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছরের থেকে আরও বেশি ও ভালো হয়েছিল।
এরপর বেশ কিছুদিন পরের ঘটনা। মদিনার আকাশে সেদিন ছিল এক স্নিগ্ধ নীরবতা। আকাশে ঘন তারাগুলো ঝলমল করছিল, চাঁদও ছিল বেশ উজ্জ্বল। সেই রাতে একদল ইসলামী কাফেলা ধীর পায়ে হেঁটে যাচ্ছিল। তাদের মধ্যে ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহ তাআলা আনহু। তারা মূলত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। বেশ খানিকটা পথ হাঁটার পর তারা একটা জায়গায় বিশ্রামের জন্য বসলেন। তখন সফর সঙ্গীদের মধ্যে থেকে একজন বলে উঠল, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, আমি শুনেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী, অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত। তাহলে কি গাছপালা, পশু পাখি, এমনকি জিন জাতির জন্যও কি তিনি রহমত স্বরূপ? তাহলে কি জিন জাতির মধ্যেও মুসলিম রয়েছে? আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহ তাআলা আনহু কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর উত্তর দিতে শুরু করলেন, হে আল্লাহর বান্দা শোনো, মানুষের মধ্যেও যেমন মুসলিম ও বিধর্মী রয়েছে, তেমনি জিনের মাঝেও মুসলিম ও বিধর্মী রয়েছে। তাহলে শোনো একটি ঘটনা। মদিনায় আসার পূর্বে নবীজি যখন মক্কায় অবস্থান করছিলেন এবং জুলুম নির্যাতন সহ্য করে তায়েফে সফর করেছিলেন, তখন তায়েফবাসীও ইসলাম প্রচারের অপরাধে নবীজিকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল। এরপর যখন তিনি তায়েফ থেকে ফিরছিলেন, আমি নবীজির সাথে সফর করছিলাম। তায়েফ থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল। সেই রাতটিও আজকের রাতের মতোই ছিল। আকাশে ঘন তারা ঝলমল করছিল, চাঁদও সেদিন বেশ আলোকময় ছিল। সফর করতে করতে যখন আমরা মক্কার কাছাকাছি ওয়াদিয়া নাখলায় পৌঁছালাম, তখন ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছিল। আমরা একটা গাছের নিচে বসে ফজরের নামাজ আদায় করছিলাম, আর নবীজি সেদিন ফজরের নামাজের ইমামতি করলেন। প্রতিদিনের মতোই সেদিনও নবীজি একটি লম্বা সূরা তেলাওয়াত করছিলেন, কিন্তু অন্যান্য দিনের থেকে সেই দিনের সুরটা একটু ব্যতিক্রম ছিল। মনে হচ্ছিল নবীজির বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, কিন্তু সুরটা ছিল অনেক মায়াবী, অনেক আকর্ষণীয় ও দিলখোশ। শব্দগুলো রাতের ঘোমটা কেটে ভিতরে ঢুকতে লাগল। প্রতিটা শব্দই যেন আকাশে একটি বার্তা প্রদান করছিল। ঘটনাচক্রে সেখান দিয়ে কিছু জিন অতিক্রম করছিল। তারা মানুষের দৃষ্টি এড়িয়ে চলাফেরা করে, কিন্তু মানুষের কথা শ্রবণ করার ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। তারা তখন এই ওয়াদিয়া নাখলায় নবীজির কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াত শুনতে পেল। তারা নিজেদের মতো পথ চলছিল, কিন্তু নবীজির এত সুন্দর তেলাওয়াত তাদের পা যেন থমকে গেল। তারা স্থির হয়ে গেল এবং একে অপরকে বলতে লাগল, থামো থামো, এই শব্দটি মন দিয়ে শোনো, এ যেন এক আকর্ষণীয় শব্দ। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থামলেন। তখনই একজন জিন বলে উঠল,
আরে, এটা তো মানুষের স্বাভাবিক কথার শব্দ, তেমন কোনো আকর্ষণীয় বিষয় নয়। তখনই নবীজি পুনরায় আবার তেলাওয়াত শুরু করলেন। তিনি পড়ছিলেন আল্লাহর একত্ববাদ, দ্বীনের দাওয়াত এবং জাহান্নামের সতর্কবাণী। তখনই একজন জিন বলে উঠল, না, এটা দুনিয়ার কোনো শব্দ নয়, এটা কোনো ঐশ্বরিক শব্দ, এটা এমন ডাক যা সরল পথে চালিত করে। নিশ্চয়ই এই শব্দগুলো গঠন করতে সমস্ত সৃষ্টিকুল অবশ্যই অক্ষম। তার কথায় একমত পোষণ করে আরেকজন বলে উঠল, হ্যাঁ, তুমি সত্যি বলেছ, আমরা এতদিন অনেক ধরনের কথা শুনেছি, জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা এবং কবিদের মুখেও আমরা নানা ধরনের কথা শুনেছি, কিন্তু এই সুরটা, এই কথাগুলো যেন একটু ভিন্ন ধরনের। তুমি সত্যি বলেছ, এটা কেমন যেন মনে হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কোনো ঐশ্বরিক বাণী। তাদের মধ্যে কারো কারো মনে কৌতূহল জাগল, আবার কারো মন শান্ত হয়ে গেল, আবার কারো মন আবার পরকালের কথা শুনে ভীত সন্ত্রস্ত হয়ে গেল। অতঃপর সমাজ শেষ করে যখন নবীজি এবং আমরা অল্প কিছু সংখ্যক সাহাবিগণ বিশ্রামের জন্য এবং আসকার আদায়ের জন্য বসলাম, তখনই সেই জিনগুলো নবীজির কাছে এসে হাজির হল, কিন্তু আমরা তাদের দেখতে পাচ্ছিলাম না। প্রাথমিক পর্যায়ে শুধুমাত্র নবীজি নিজেই দেখছিলেন। তারা এসে নবীজিকে বলতে লাগল, হে সুদর্শন ও সম্মানিত ব্যক্তি, আমরা হয়তো সঠিকভাবে আপনাকে তেমন চিনি না, কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনি যে বিষয়টি পাঠ করছিলেন তা আমরা অনেক মন দিয়ে শুনছিলাম, দয়া করে সেই বিষয়ে আমাদের একটু বলুন। তখন নবীজি তাদের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে আল্লাহ সৃষ্টি জিন জাতি শোনো, আমি হচ্ছি শেষ যুগের নবী মোহাম্মদ। আমি সবসময় মানুষকে সঠিক পথে দাওয়াত দেই এবং তোমরা যে আওয়াজটি শুনেছ সেটা ছিল পবিত্র কোরআনের তেলাওয়াত। সেটা মহান আল্লাহ তালার পক্ষ থেকে আমার উপরে নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য। তখনই একজন জিন পুলকিত কণ্ঠে বলতে লাগল, হে আল্লাহর রাসূল, আমরা ইতিপূর্বে অনেক জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা এবং অনেক কবিদের থেকেও বিভিন্ন ধরনের বাকপটুতাও শুনেছি।
কিন্তু আপনার থেকে পঠিত পবিত্র কোরআনের তেলাওয়াত একটু ভিন্ন ধরনের ছিল, অনেক আকর্ষণীয় ছিল, এটা আমাদের মন কেড়েছে। তখন নবীজি তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং তখনই আমরা সেই জিন জাতিদেরকে দেখতে পাচ্ছিলাম। তারা ইসলাম আর নবীজির দাওয়াত গ্রহণ করে বলতে লাগল, হে আল্লাহর রাসূল, আমরা ঈমান আনলাম এবং আমরা বিশ্বাস স্থাপন করলাম আপনার উপরে এবং মহান আল্লাহ তাআলার উপরে, এবং আমরা সাক্ষ্য দিচ্ছি ওই সমস্ত বিষয়ের সত্যতার ব্যাপারে যেগুলো আপনি আমাদেরকে জানিয়েছেন, এবং আমরা প্রতিশ্রুতি করে যাচ্ছি আমরা আমাদের জাতির মধ্যে এই ইসলামের দাওয়াত অবশ্যই ছড়িয়ে দেব। এরপর সেই জিন জাতি সেখান থেকে চলে যায় এবং তাদের সম্প্রদায়ের সকলের মাঝেই তারা ইসলামের দাওয়াত পৌঁছে দেয়। কিন্তু মানুষের মতোই কিছু জিন ইসলামের বিরোধিতা করল এবং সত্যের পথ গ্রহণ করল না। অনেকেই নবীজির ওপর প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে পড়ল। অনেকে তো নবীজির ওপর আক্রমণও করেছিল, কিন্তু মহান আল্লাহর রহমত ও বরকতের ফলে তারা নবীজির কোনো ক্ষতি করতে পারেনি।
এরই বেশ কিছুদিন পরের ঘটনা। মদিনার আকাশে স্নিগ্ধতা ছড়িয়ে পড়েছে। চাঁদ মৃদুভাবে আলো দিচ্ছিল। নবীজি গভীর রাতে একা একাই মসজিদে নববীতে বসে ইবাদত করছিলেন। মহান আল্লাহর দিকে অন্তর দিয়ে তিনি গভীর ইবাদতে মগ্ন ছিলেন। নামাজ চলাকালীন সময় হঠাৎ সামনে থেকে একটি অদৃশ্য শক্তি উপস্থিত হল। নবীজি সেদিকে কোনো ভ্রুক্ষেপও করলেন না, মনে হচ্ছিল তিনি দেখতে পাননি। তখন সেই অদৃশ্য শক্তি থেকে এক ঝাপটা বাতাস এলো, তাও তার কোনো ধ্যান সেই দিকে গেল না। এটি ছিল একটি দুষ্ট জিন, যে ভূতের রূপে নবীজির সামনে এসে উপস্থিত হল। যখন সে দেখতে পেল নবীজির ধ্যান কিছুতেই তার ইবাদত থেকে বিচ্যুত হচ্ছে না, তখন সে দুঃসাহস দেখাল। সেই দুষ্ট জিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখের উপরে থুতু নিক্ষেপ করল। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কাজটি করার সাথে সাথে যেন পুরো দুনিয়া থমকে গেল, আরশটা যেন কেঁপে উঠল, সাতটি আসমান যেন ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তখনই সেই ভূতরূপী জিনটি আর নড়তে পারল না, তার পা সেখানেই আটকে গেল। অবশেষে নবীজি যখন নামাজ থেকে ফারেগ হলেন, তখনই সেই দুষ্ট জিনটি সেখান থেকে পালাতে ও অদৃশ্য হয়ে যেতে চেষ্টা করল। কিন্তু মহান আল্লাহ তাআলা নবীজিকে একটি বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন, যার কারণে তিনি সাথে সাথে সেই জিনটিকে ধরে ফেললেন। তৎক্ষণাৎই নবীজি তার গলা চেপে ধরলেন। নবীজির ইচ্ছা ছিল তাকে মসজিদে নববীর স্তম্ভের সাথে বেঁধে রাখবেন, যেন তাকে সমস্ত মুসলমান দেখতে পারে এবং দিনের বেলায় মদিনার শিশুরা যেন তাকে নিয়ে খেলা করে। এই বলে ধিক্কার দিয়ে নবীজি সেই দুষ্ট শয়তানটিকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। অতপর ফজরের নামাজের সময় যখন সকল মুসল্লিরা উপস্থিত হলেন, তখন নবীজি এই বিষয়টি তাদের সকলের কাছে খুলে বললেন এবং তিনি এটিও বললেন যে আমি যখন শয়তানের গলা চেপে ধরেছিলাম, তখন তার জিহ্বার শীতলতা আমার হাতে অনুভব করেছিলাম। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো সহি হাদিসের বর্ণনা মতে পৃথক পৃথকভাবে ঘটেছে। তবে আপনাদের মাধুর্যপূর্ণ ও শিক্ষণীয়ভাবে শোনার স্বার্থে পর্যায়ক্রমে গল্পের আকারে বর্ণনা করা হয়েছে।